আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমএস ওয়ার্ডের দুইটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, শর্টকাট সেটিংস। এই দুইটি সেটিংস কিন্তু আপনাদের সবারই প্রয়োজন যারা এমএস ওয়ার্ডের কাজ করেন। দ্রুত সময়ে কাজ করার জন্য আপনাদের এই দুইটি ট্রিক্স খুবই প্রয়োজন। তো এই গুরুত্বপূর্ণ টিপসটা আপনাদের কিন্তু সবসময় প্রয়োজন পড়ে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং এই টিপস দুটা শিখে রাখুন। আশা করি ভবিষ্যতে অনেক কাজে দিবে এবং আপনারা এই টিপসের মাধ্যমে খুব সহজে শর্টকাটে কিন্তু এমএস ওয়ার্ডের কাজগুলো করতে পারবেন। জাস্ট আজকে দুইটা টিপসই দিব, বেশি দিব না, শর্টকাটে ভিডিওটা শেষ করে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে ভাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনাদেরকে কিছু শেখানোর ক্ষেত্রে কিন্তু আমরা এই ভিডিওটি তৈরি করি যাতে আপনারা কিছু শিখতে পারেন এই ভিডিওটি থেকে। আমি আপনাদের মাঝে সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করি যাতে আপনারা সেই ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারেন। অযথা ভিডিও দিয়ে তো কোনো লাভ নেই, ঠিক আছে? তো আশা করি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। এবং যে টিপসটা আপনাদেরকে দিচ্ছি, দুইটা টিপস, এই এই দুইটা টিপস আপনাদের কাছে কেমন লেগেছে এবং কি শিখতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যারা এই যারা এমএস ওয়ার্ডের কাজ করে তাদেরও কিন্তু এই টিপসটা জানার দরকার, সেহেতু তাদের কাছেও আপনারা এই ভিডিওটি পৌঁছে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমি এখান থেকে এমএস ওয়ার্ডে চলে যাচ্ছি, ঠিক আছে? আমি এখান থেকে এমএস ওয়ার্ডে প্রবেশ করছি। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি দুটা দুইটা কাজ আমি এখান থেকে একটা কাজ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এখান থেকে এমএস ওয়ার্ডে প্রবেশ করছি এবং আমি এখান থেকে এই দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু আমার কাজটা কিন্তু এখানে আমি আগেই লিখে রেখেছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন নেম, প্রোডাক্ট নেম এবং প্রাইস। নামের নিচে নাম রয়েছে, ঠিক আছে? প্রোডাক্ট নেমের নিচে প্রোডাক্ট নেম রয়েছে, তারপর প্রাইসটা এখানে কিন্তু রয়েছে। এটা কিন্তু উল্টাপাল্টা করে দিয়েছে, মানে ধরুন আপনার বসে আপনাকে এভাবে দিয়েছে, আপনাকে এটা মেইল করে দিয়েছে অথবা হোয়াটসঅ্যাপে বা যেভাবে হোক আপনাকে এটা দিয়েছে, বলেছে এটা একটা টেবিলের মধ্যে আপনাকে সুন্দরভাবে লিপিবদ্ধ করে দিতে। নেমের জায়গায় নেম থাকবে, প্রোডাক্টের জায়গায় প্রোডাক্ট থাকবে, প্রোডাক্টের নাম থাকবে এবং প্রাইসের জায়গায় প্রাইসটা থাকবে। এটাকে একটা টেবিল আকারে করতে হবে। তো আপনি এটা কীভাবে শর্টকাটে টেবিল আকারে টেবিল আকারে করবেন এখানে? তো এখন এটা করার জন্য এখানে আপনার নাম লিখবেন। যদি আপনার বসে বা কেউ যদি আপনাকে এইভাবে দেয়, কমা ছাড়া যদি দেয়, যে নেমের জায়গায় নেম কমা ছাড়া যদি আপনাকে দেয়, দেখে আমি এখান থেকে দুইটা কমা কিন্তু কেটে দিলাম, যদি এরকম দেয় তাহলে আপনি কি করবেন, নেমের পাশে অবশ্যই একটা কমা দিবেন, তা না হলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা কমা দিবেন, আবার নামের পাশে কমা দিবেন, তারপরে প্রোডাক্টের নামের পাশে একটা কমা দিবেন। কমা দেওয়ার দেওয়ার পর স্পেস দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু একটা কমা অবশ্যই আপনাকে দিতে হবে। আচ্ছা, আমি এখানে দিয়ে নিচ্ছি, একটা কমা কিন্তু অবশ্যই দিতে হবে। প্রত্যেকটা নামের ক্ষেত্রে পরেই কিন্তু একটা ওয়ার্ডের পরে কিন্তু আপনাকে একটা কমা ব্যবহার করতে হবে, ঠিক আছে? শেষেরটাতে কমা ব্যবহার না করলেও কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। বাকিগুলোতে কিন্তু অবশ্যই আপনাকে কমা ব্যবহার করতে হবে। যেটাতে কমা ব্যবহার না করবেন সেটা কিন্তু নামের মাঝখানে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে? এটা কিন্তু উলটপালট হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে শর্টকাটে কাজটা করবেন।
শর্টকাটে কাজটা করার জন্য আপনি এখান থেকে সর্বপ্রথম সম্পূর্ণটাকে আপনাকে মার্ক করতে হবে। আপনি চাইলে এভাবেও করতে পারেন, অথবা আপনি এখান থেকে কন্ট্রোল এতে ক্লিক করলে কিন্তু অটোমেটিক এটা মার্ক হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই আপনাকে এটা মার্ক করতে হবে, তা নাহলে কিন্তু হবে না। এটা যদি আরও বড় থাকে তাহলে সেটাও আপনি মার্ক করে নেবেন। মার্ক করার পর আপনি এখান থেকে alt plus N plus T plus V, alt N plus T V, ঠিক আছে। তো আমি এটা চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা উইন্ডো আপনার সামনে চলে আসবে। কন এখানে দেখতে পাচ্ছেন কনভার্ট টেক্সট টু টেবিল, এরকম একটা উইন্ডো আপনার সামনে চলে আসবে। এখন এখানে আপনাকে কিছুই করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার অফ কলাম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কলাম রয়েছে। এখানে আমার কিন্তু তিনটা কলাম রয়েছে, নেম, প্রোডাক্ট নেম এবং প্রাইস, ঠিক আছে। আপনি যদি এই পাশে যদি আরও কিছু বসাতে চান, ডিউ অথবা টোটাল অথবা রিনেম, রিমার্ক, যা যে যাই হোক যদি কিছু বসাতে চান তাহলে আপনি এখান থেকে চার দিবেন, ঠিক আছে। আপনি যদি চারের অধিক বসাতে চান পাঁচ দিতে পারেন, ওটা কোনো সমস্যা নেই। এখন আমার যেহেতু দরকার নেই তো আমি এখানে বসাচ্ছি না। এখানে তিনটা দরকার, তিনের জায়গায় তিনই রয়েছে। যদি চারটা দিতাম তাহলে কিন্তু এখানে চার লেখা থাকতো। এবং আমার লাইনে দেখতে পাচ্ছেন নাম্বার অফ রো দেখতে পাচ্ছেন পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। এখানে যদি ছয় সাত দশটা থাকতো তাহলে এখানে কিন্তু দশটাই থাকতো। এটা কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন না, আপনি যে কটা সিলেক্ট করা থাকবে সে কটা কিন্তু এখান থেকে অটোমেটিক এটা সিলেক্ট হয়ে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে আপনাকে আর কিছুই করতে হবে না। এখন আপনি এখান থেকে জাস্ট ওকে বাটনে একটা ক্লিক করে দিলে হয়ে যাবে। ওকে বাটন অথবা কিবোর্ডের এন্টার বাটনে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখান থেকে এন্টার বাটনে একটা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আপনি একটা টেবিল তৈরি করতে পেরেছেন। দেখতে পাচ্ছেন নেমের জায়গায় নেম রয়েছে, প্রোডাক্টের জায়গায় প্রোডাক্ট নেম রয়েছে এবং প্রাইসের জায়গায় প্রাইস রয়েছে। কিন্তু এটা কিন্তু শর্টকাটে কিন্তু কিবোর্ডের মাধ্যমে কিন্তু করে ফেলতে পারলেন। এটা এটা করার জন্য আপনাকে এই হোমে ইনস্টেড এইগুলোতে কিন্তু কোনো ঝামেলা, এই যে টেবিলে যেতে হবে, তারপরে এগুলো সিলেক্ট করতে হবে, এটা কিন্তু অনেকটা ঝামেলা, ঠিক আছে। এই ঝামেলাটা আপনাকে আর করতে হবে না, খুব সহজে কিন্তু শর্টকাটে এই কাজটা আপনি করতে পারবেন। তো এই টিপসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন দ্বিতীয় নাম্বার যে টিপসটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে এটা কেটে দিচ্ছি। আচ্ছা, আমি এখান থেকে দ্বিতীয় নাম্বারে চলে যাচ্ছি। আপনাদের দ্বিতীয় নাম্বারে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে আমি চলে গেলাম। তো এটা আমি আগে এখানে লিখে রেখেছি, ধরুন একটা প্যারাগ্রাফ আকারে এখানে আমি লিখে রেখেছি। এখন আপনি চাচ্ছেন আমার এই লেখাগুলোর নিচে আপনি আন্ডারলাইন দিবেন। তো এটা দেওয়ার জন্য আপনি এখান থেকে জাস্ট, এটা আপনার আমরা সবাই প্রায় জানি, তো যদি না জেনে থাকেন আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে জাস্ট এই লেখাগুলো সিলেক্ট করবেন, মার্ক করবেন। আমি এখান থেকে কন্ট্রোল এতে ক্লিক করে লেখাগুলো মার্ক করে নিলাম, ঠিক আছে। আপনার লেখাগুলো আরও বড় থাকতে পারে, ঠিক আছে। আপনি কন্ট্রোল এতে ক্লিক করলে কিন্তু সব লেখা এরকম মার্ক হয়ে যাবে। মার্ক হওয়ার পর আপনি এখান থেকে জাস্ট কন্ট্রোল ইউতে ক্লিক করলে কিন্তু আন্ডারলাইন চলে আসবে। দেখতে পাচ্ছেন এই লেখাগুলোর নিচে কিন্তু আন্ডারলাইন তৈরি হয়ে গেল। এখন আপনি চাচ্ছেন যে স্পেস বাদে যেই সেন্টেন্সগুলো রয়েছে, আমি চাচ্ছি, আপনি চাচ্ছেন যে সেই সেন্টেন্সগুলোর নিচে শুধু আন্ডারলাইন থাকবে, স্পেসের জায়গায় কোনো আন্ডারলাইন থাকবে না। তো সেটা করার জন্য আমি এখান থেকে এটা ব্যাকে যাচ্ছি, আমি আন্ডারলাইনটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখান থেকে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর এখান দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু আবার আগের মতো হয়ে গেল। আপনি চাচ্ছেন জাস্ট স্পেসে শুধু আন্ডারলাইন হবে না, প্রত্যেকটা সেন্টেন্সে মানে প্রত্যেকটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন হবে, ঠিক আছে। জাস্ট স্পেস যে জায়গায় রয়েছে সেই জায়গায় আন্ডারলাইন হবে না। তো সেটা করার জন্য আপনি এখান থেকে কী করবেন, সেটা করার জন্য আপনি এখান থেকে পুরোটা আবার মার্ক করবেন। আমি এখান থেকে কন্ট্রোল এ দিয়ে এটা মার্ক করে নিলাম। মার্ক করার পর এখান থেকে আপনি কন্ট্রোল শিফট প্লাস ডব্লিউ এই তিনটাতে ক্লিক করলে কিন্তু আপনার প্রত্যেকটা লেখার নিচে মানে প্রত্যেকটা ওয়ার্ডের নিচে কিন্তু আন্ডারলাইন তৈরি হয়ে যাবে। কি করবেন, কন্ট্রোল শিফট প্লাস ডব্লিউতে ক্লিক করলে কিন্তু আপনার এটা আন্ডারলাইনটা হয়ে যাবে। শর্টকাটে কিন্তু আপনি প্রত্যেকটা ওয়ার্ডের নিচে কিন্তু আন্ডারলাইন দিতে পারবেন। ঠিক এই টিপসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আমি এই দুইটা শর্টকাট টিপস শিখিয়ে দিলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই প্লিজ এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করে দেবেন, ঠিক আছে। যারা এই শর্ট টিপস দুইটা সম্পর্কে জানেন না তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.